যারা chocolate lover আছেন তারা যদি এই চকোলেট টাব কেকগুলো না খেয়ে থাকেন তাহলে অবশ্যই মিস করে ফেলছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি এখন একটা টাব কেক ডেকোরেশন করব। এই কেকটা আমি কিছুদিন আগেই ডেলিভারি করেছিলাম, এখন পর্যন্ত আমি এটার ভিডিওটা আপলোড করিনি। তো এখন এটা আমি ডেকোরেশন করছি। এটা ছিল একটা এক হাজার এমএল এর টাব কেক। আমি আগে কেকটা বেক করে নিয়েছিলাম, এখন জাস্ট আমি ডেকোরেশনটা করব। কেকটাকে আমি বেক করে তারপর ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ কেকটা কতটা সফট হয়েছে। আমি কেকটাকে তিনটা স্লাইস করে নিয়েছি, যেহেতু টাব কেক হবে এই জন্য আমি তিনটা স্লাইস করেছি। আর স্লাইসগুলোকে একটু চিকন চিকন করে করেছি। টাব কেকের মধ্যে বেশি মোটা করে স্লাইস করলে আমার মনে হয় কেকটা মানে খুব বেশি উঁচু হয়ে যায়, আর টাব কেকের থেকেও বেশি উঁচু হয়ে যায়। এই জন্য আমি একটু পাতলা পাতলা করে স্লাইস করেছি। আর এখানে আমি ক্রিম বিট করে নিয়েছি। ক্রিমের মধ্যে আমি chocolate গানাশ দিয়ে ক্রিমটাকে chocolate ক্রিম করছি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকেই আছে chocolate ক্রিমের মধ্যে chocolate ইমালশন দিয়ে chocolate ক্রিমটা বানিয়ে ফেলে, তবে আসল টেস্টটা কিন্তু ইমালশনের মধ্যে পাওয়া যায় না। আর আপনারা কেউ এটা বুঝতেও পারবেন না যে এখানে ইমালশন ইউজ করা নাকি chocolate গানাশ ইউজ করা। chocolate গানাশ দিয়ে ক্রিমটা বিট করলে মানে ক্রিমটা বানালে সেটার টেস্টটা একেবারেই ভিন্ন হয়ে থাকে, খুব ভালো একটা টেস্ট হয়ে থাকে, যেটা ইমালশন দিয়ে করলে সেই টেস্টটা পাওয়া যায় না। তো যাই হোক, আমি এখানে ক্রিমের মধ্যে chocolate গানাশ দিয়ে ক্রিমটাকে বানিয়ে নিয়েছি। এখন আমি একটা এক হাজার এমএল এর টাব নিয়ে দিয়েছি, তারপর এটার মধ্যে আমি একটু ক্রিম দিয়েছি, তারপর নিচে গানাশও দিয়ে দিয়েছিলাম, যেহেতু একেবারে নিচে কেকের লেয়ার থাকবে এই জন্য। তারপর এটার মধ্যে আমি সুগার সিরাপ দিয়েছি, কিন্তু সেই সুগার সিরাপের ক্লিপটা আমি কাট করে দিয়েছি, ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে যাবে এই জন্য। তো এখানে আমি সুগার সিরাপ দেওয়ার পরে chocolate গানাশ ইউজ করছি, আর আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কী পরিমাণ গানাশটা ইউজ করেছি। তারপর এখানে আমি chocolate ক্রিমটা দিচ্ছি। ক্রিমটা আমি খুব অল্প পরিমাণেই দিয়েছি, যেহেতু টাব কেক, এটার ভেতরে শুধুমাত্র ক্রিম থাকবে, চারো সাইডে ক্রিম থাকবে না, আর ওপরে chocolate গানাশ থাকবে, সেটা আপনারা পরবর্তীতে দেখতেই পারবেন। তারপর এখানে আমি চকলেটের মানে কেকের আরও একটা বেস দিয়েছি। তারপর এটার উপরে আমি আবারও সুগার সিরাপ দিয়েছি। সুগার সিরাপের পর এখানে আমি chocolate গানাশ দিয়েছি। chocolate গানাশটা দেওয়ার পরে এখানে আমি সেম সেইভাবেই আবার chocolate ক্রিম দিয়েছি। তো আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, যেহেতু chocolate কেকের প্রাইসটা গানাশের জন্য একটু বেশি হয়ে থাকে, এই জন্য অনেকেই পারচেস করতে চান না, কিন্তু যারা chocolate কেকটা ট্রাই করতে চান তারা কিন্তু এরকম টাব কেকগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। এগুলোর বেশি একটা প্রাইস হয় না, হাতের নাগালেই রয়েছে, খুবই রিজনেবল প্রাইস। তো যারা এখনও পর্যন্ত chocolate কেকগুলো ট্রাই করেননি আমার পেজ থেকে, তারা অবশ্যই কিন্তু এই টাব কেকগুলো নিয়ে ট্রাই করতে পারেন। তো কথা বলতে বলতে আমার তিনটা লেয়ারই দেওয়া হয়ে গেছে। এখন আমি ওপরে জাস্ট অল্প পরিমাণে একটু ক্রিম দিয়েছি। ক্রিমটা দেওয়ার পরে যতটুকু গানাশ অবশিষ্ট ছিল আমি সবটুকু গানাশ ওপরে দিয়ে দিয়েছি। গানাশটা দেওয়ার পরে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। তারপর তিরিশ মিনিট পর বের করে এখন আমি ওপরে chocolate চিপসগুলো দিয়ে দিচ্ছিলাম। chocolate চিপস আমার কাছে এতটুকুই ছিল, যদি আরও থাকতো তাহলে আমি আরও একটু ভরাট করে দিতাম। আমার কাছে chocolate চিপস শেষ হয়ে গেছিলো, তো এই জন্য আমি যতটুকু ছিল ততটুকু দিয়ে দিয়েছি। আর এটাই ছিল এই কেকটার ফাইনাল লুক। আর লেয়ারগুলো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যারা আমার youtube চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।